আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অনেকদিন পরে চলে আসছি কাইকারটেক হাট। এটা নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, মোগরাপাড়া থেকে একটু ভিতরে কাইকারটেক হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো হাটটা কেমন জমে, এই হাটে কি কি পাওয়া যাচ্ছে সেই সব একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি। এই যে এখানে পাইকার ভাইয়েরা অটো গাড়ি ছাদে করে অনেক সুন্দর কবুতর নিয়ে আসছেন। এই যে এখানে বড় দুই খাঁচা কবুতর আছে মাশাআল্লাহ। কতগুলো আনছেন আজকে?
কত 100 পিস আনছি।
100 পিস। কোন জায়গা থেকে কেনা এগুলো?
চিটান রোড।
চিটাগাং রোড থেকে কেনা। কি কোনো লট কিনে নিয়ে আসছেন নাকি হাটে থেকে কেনা? হাটে থেকে কেনা, হাটে থেকে কেনা, চিটাগাং রোড থেকে কেনা। আজ নিয়ে আসছেন কাইকারটেক হাটে। আমরা একটু দেখবো যে আজকে হাটে কেমন কি দাম যায়, সেসবও আপনাদের একটু জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন সকালবেলা একদম নদীর পাড়ে অনেক সুন্দর পরিবেশ। আস্তে আস্তে হাটটা জমে উঠতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ারা কোয়েল পাখি নিয়ে আসছে। এখানে কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি, কোয়েল পাখি সব কিছুই পাওয়া যায়। তা আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর ভাইয়া বলতে পারো না? গিরিবাজ। কতটা কিনছো? 300। দাম চাইছিল কত? 450 টাকা দাম চাইছে, 300 টাকাতে কিনলো। ভাইয়া জানেই না কি কবুতর কিনছে, এটা গিরিবাজ কিনে নিয়ে গেল। তো বুঝতেই পারছেন এ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কাইকারটেক হাটে, আর দেখা হয়ে গেল আমাদের সেই মোস্তফা মামার সাথে, যাকে আপনারা সারুলিয়া হাটের প্রতিটা ভিডিওতে দেখেন। আজকেও মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। মামা কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি প্রায় 150-র কাছাকাছি।
150 পিস। এইগুলো কালেক্ট করলেন কোথা থেকে?
এটা কালকে নামাইছি লট, নারায়ণগঞ্জে লট নামাইছি।
হ্যাঁ, নারায়ণগঞ্জের থেকে লট নামাইছেন। এই খাঁচা যেগুলো আছে সব পায়রা, মানে সব হচ্ছে নর।
এই সব পায়রা, সব নর।
এই খাঁচা যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে নর। এই নর কত করে দিচ্ছেন?
নর 300 টাকা পিস।
300 টাকা পিস। দুইটা কবুতর যদি একটু ধরে দেখাতেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই কবুতরগুলো, এগুলো দিচ্ছেন 300 টাকা করে পিস। এখান থেকে আপনারা বাছাই করে যেটাই নেবেন, এটি সব নর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব নর, 300 টাকা করে নিতে পারবেন এগুলা। আর এই খাঁচারগুলা সব মাদি।
এই সব মাটি,
এই যে এই খাঁচারগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে পায়রি, মানে হচ্ছে মাদি। এই মাদি কত করে দিচ্ছেন?
মাটি আছে 300, 300।
মাদিও 300 টাকা, মাদিও 300 টাকা। এখানে তার মানে আপনারা জোড়া যে বাছাই করে নিতে পারবেন মাত্র 600 টাকা জোড়া। অনেক সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। মামা এই যে পিছনে যে খাঁচা এগুলো কি আলাদা?
এটি আলাদা।
একটু দেখবো আমরা একটু সামনে খাঁচাগুলো।
এই সব পায়রা।
এগুলো পায়রা, এই পায়রাগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটি পায়রি। পায়রা গেলে এটা একটা একদম একটা 1000, একটা 1200, একটা 500।
এক একটা এক এক দাম। একটা 1000, একটা 1200 আছে।
হ্যাঁ,
এটা কি লালপাতি মাঝখানেরটা নাকি খরা গলা?
এটা হাইকেলের
হাইকেলে করজ। তো এই বন্ধুরা এই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু দামি কবুতর। এখানে 1000 থেকে 1200 টাকা করে পার পিস আছে। এগুলো হচ্ছে পায়রা, আর এই যে এইগুলো হচ্ছে পায়রি মানে মাদি। এখানেও সেম একই দাম, 1000 থেকে 1200 টাকা করে। আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিলে উনি আপনাদের দাম বলে দিবেন।
এতে যদি এটি যা আছে সব 500 টাকা পিস, 500 টাকা পিস।
500 টাকা, ওই 500 টাকা পিস, সরি আমি আসলে ভুল করে ফেলছি।
তাই
এটা হচ্ছে 500 টাকা করে পিস। আর উপরেরটা কি 1000 1200?
1000, 1200, 800, 700।
তো এই যে এগুলো হচ্ছে সব 500 করে। আর এই যে এখানে যেটা আছে এখানে 700 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত আছে। আর মামার কাছে রেসার আছে, এই যে বন্ধুরা দেখছেন একটা খাঁচার ভিতরে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছি। মামা রেসার কত করে দিচ্ছেন?
লেসার গিলাস গা 600 টাকা পিস, যেটা নিব 600 টাকা পিস।
600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
হ্যাঁ, যেটাই নিব।
এখান থেকে যেটাই নিব। এই যদিও এই বাঁশের খাঁচার ভিতরে ওইভাবে দেখা যায় না, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যে পিস নেবেন দাম পড়বে 600 টাকা, 1200 টাকা পিস। তা আপনারা যদি মামা থেকে কবুতর নিতে চান, মামাকে অনেকগুলো হাটেই পাওয়া যায়। মামা বর্তমানে কোন কোন হাটে যান আপনি?
আমি যাই সারিলে সপ্তাহে 2 দিন, সোমবারে বৃহস্পতিবারে, মঙ্গলবারে হতুল্লা, রবিবারে কাইকারটেক, শনিবারে নরসিংদী পুটিয়া।
হ্যাঁ আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01990426892।
তো বন্ধুরা শুনলেন, মোস্তফা মামা তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনা থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এখানে এক মুরব্বী কাকা কিছু কবুতর নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কটা আনছেন কাকা?
আমি আনছি 13টা।
13টা।
জি
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর 13টা। সবই তো নিজের পালা না কাকা?
হ্যাঁ হ্যাঁ, নিজের পালা কবুতর।
নিজের পালা কবুতর। এই মাঝখানে এই যে লাল, এটা কি কবুতর?
এটা হচ্ছে হুমা কবুতর।
হোমা। এই হোমা জোড়াটা কত চান?
এই হুমা জোড়াটা 1200 টাকা।
1200 টাকা। আর এটা কি বোম্বাই?
এটা বোম্বাই কবুতর, এটা সেম দাম হয়ে আছে।
এই যে এক জোড়া আছে বোম্বাই কবুতর, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 1200 টাকা।
এটাও 1200। আর এই বিউটি কি সিঙ্গেল নর না মাদি?
এটা সিঙ্গেল। এটা হচ্ছে নর, এটা নিম্নতম 500।
বিউটি নটটা কত চান? নিম্নতম 500 টাকা। আর এই মাক্সি জোড়াটা কত চান?
মাক্সি জোড়াটা হচ্ছে আপনার এখান 1400 টাকা।
1400 টাকা। আর সবজি এটা কি নর না মাদি?
সবজিটা হচ্ছে এটা নর, এটা মাদি।
ও সবজিরও জোড়া আছে, সবজি জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়াটা হচ্ছে আপনার এখান 1000 টাকা।
1000 টাকা। আর গিরিবাজ কত করে দিচ্ছেন কাকা?
গিরিবাজ 500।
500। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন, আর প্রতিটা কবুতরের দাম বলে দিলেন। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। কাকা বাসায় কতগুলো আছে?
বাসায় কবুতর আরো আছে, এই 12 জোড়া আছে।
12 জোড়া। আপনি পালেন নাকি আপনার ছেলে পালে?
আমি নিজেই পালি,
আপনি কবুতর পালেন কত বছর হলো কাকা?
আমি কবুতর পালি ছোট কালে থেকে।
একদম ছোটবেলা থেকে।
হ্যাঁ, এখন অসুস্থ তো, এখন কবুতর বেঁচে লাগতেছে।
ও মানে এখন আর শরীরের সাথে যাচ্ছে না, এই কারণে বিক্রি করে দিবেন।
হ্যাঁ জি, সে ভালোবাসা
ভালোবাসা তো থেকেই যাবে।
তো বন্ধুরা, আসলে কবুতর হয়েছে একটা আবেগ, একটা ভালোবাসা। কাকা সেই ছোটোবেলা থেকে পালতেন, কিন্তু এখন শরীরের কন্ডিশন ভালো না, তার জন্য বিক্রি করে দিচ্ছেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আলামিন ভাই খাঁচাভর্তি কবুতর কিনতেছেন। এই যে খাঁচাটা, একটু খাঁচাটা না ঘুরালে দেখবো কিভাবে। এই যে দুই খাঁচা কবুতর, দুই খাঁচা কতগুলো আছে?
28টা ছিল,
28টা, সবই গিরিবাজ।
সব গিরিবাজ।
28টা কত তো নিচ্ছেন?
28টা হলো 200 টাকা।
200 টাকা পার পিস কেনা পড়ছে। তো এই যে পার পিস কেনা পড়ছে 200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো। তো এটা হচ্ছে কেনা দাম। এখন ভাইয়ারা আবার বিক্রি করবেন, যেহেতু ওনারা সারাদিন এখানে বসে থাকেন, ওনারা কিছু লাভ করে বিক্রি করবেন। তা আপনারা যদি পাইকার এই যে মানে খামারিদের থেকে কবুতর কিনতে চান তাহলে আপনাকে হাটে আসতে হবে একদম সকাল সকাল, কারণ খামারি ভাইয়ারা একদম সকালবেলা খাঁচাবর্তী কবুতর নিয়ে আসেন, ওনারা সকালে বিক্রি করে আবার চলে যান। তো এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসে আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন? এটা কি কবুতর?
সে নাই না দিব না।
এটা হলো উজবেক টামলার,
উজবেক টামলার। জোড়া কত চাওয়া হচ্ছে?
জোড়াটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এই জোড়াটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা কি বোম্বাই?
হ্যাঁ,
এই বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন?
বোম্বাই জোড়াটা 2500 টাকাই
এটাও 2500 টাকা চাচ্ছেন। এই গোল্লা নাই?
আছে।
কই একটু গোল্লা দেখেন না, এগুলো গোল্লা।
এই যে এগুলা
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গোল্লা আছে, কালারিং গোল্লা আছে, বিভিন্ন কালারের গোল্লা কবুতর। তা আমার অনেক এই যে দর্শক বন্ধুরা আছেন যারা গোল্লা কবুতর নিতে চান, গোল্লা কবুতর পছন্দ করেন, তাদের জন্য আর কি এই গোল্লা। গোল্লা কত করে দিচ্ছেন?
গোল্লা 1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা, আর নিম্ন তো 800 টাকা।
সব থেকে দাম বেশি কোন কালারটা?
সবচেয়ে দাম বেশি বলতে বিভিন্ন কালারেই, মানে কবুতর একই, মানে বিভিন্ন কালার একই জাতের বিভিন্ন কালারের আছে,
মানে যেটা একটু চোখে দেখতে সুন্দর এটা দামটা বেশি।
দামটা একটু বেশি।
আচ্ছা বন্ধুরা, এই যে এখানে বিভিন্ন কালারে আছে, তবে যেগুলো একটু দেখতে সুন্দর লাগে ওইগুলোর দামটা একটু বেশি হয়, মানে 1500 টাকা ওইটাই। আর যেটা আর কি দেখতে একটু কম সুন্দর ওইটা আবার 1000 টাকার ভিতরেও পাবেন। অসংখ্য গোল্লা কবুতর আছে। তাই আপনারা যদি কেউ গোল্লা কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
01827032319।
আপনার পুরো নামটা।
মোহাম্মদ শাহিন।
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ শাহিন মামা তার পুরো যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যারা গোল্লা কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের নাসির মামার দোকানে। মামা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। মামা কতগুলো আনছেন আজকে?
আনছি না হইব 60টার লাইনে।
60টার মতো। কোন জায়গা থেকে কালেক্ট করলেন এগুলা?
এটি নাঙ্গলবন্দ।
নাঙ্গলবন থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এটা কি কবুতর?
পাকিস্তানি কবুতর
পাকিস্তানি জোড়াটা কত চান?
জোড়াটা 1500 টাকা।
1500 টাকা চাচ্ছেন। এই এক জোড়া পাকিস্তানি কবুতর জোড়া চাওয়া হচ্ছে 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা কি কিং?
কিং
এই যে মাক্সি কিং,
মাক্সি কিং
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
2000।
2000 টাকা চাওয়া দাম। জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা কি গোল্লা নাকি?
এটা সিরাজি আর গোল্লায় জোড়া ডিম পারছে, যে ডিমে বয়ে রয়েছে,
আচ্ছা, সিরাজি আর গোল্লা যে জোড়া দিয়ে ডিম পারছে, বাচ্চা কি হইব?
বাচ্চা খরচ হইব।
গোল্লা হইব। জোড়াটা কত চান?
জোড়াটা 1500 টাকা।
তার মানে যারা বড় বড় বাচ্চা খাইতে চায় তাদের জন্য জোড়াটা। বন্ধুরা দেখছেন, আর ডিম দুটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু একটা হয়েছে গোল্লা, একটা হয়েছে এক জোড়া বাচ্চা সহকারে।
এই যে আরেক জোড়া বাচ্চা সহকার আছে
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার বাচ্চা সহকারে। কত চাওয়া হচ্ছে এটা?
1500 টাকা।
1500 টাকা। এই জোড়াটা 1500 টাকা চাওয়া হচ্ছে। মামা ওই খাঁচাটা একটু দেখি না, এখানে দুই খাঁচা মাল আছে। এটা কি সব সিরাজি? এটা কি কবুতর?
সিরাজি আছে আর দুইটা বাগদাদি করতে
বাগদাদি। এই যে হলুদ কালার বাগদাদি আছে দুইটা। এটা কি জোড়া?
জোড়া,
মাশাআল্লাহ। আর এখানে কিছু সিরাজি আছে, তিনটা কালো সিরাজি আছে, তিনটা লাল সিরাজি আছে,
এনে একটা নর আর পাঁচটা মাদি আছে।
একটা নর পাঁচটা মাদি। নরটা কি এটা? এই বড়টা নর, লাল বড়টা হচ্ছে নর। আর মাদি কত করে দিচ্ছেন?
মাদি 500 টাকা,
মাদি 500 টাকা পিস। আর নর?
নর 500 টাকা,
নর 500 টাকা। এই বাগদাদি জোড়াটা কত চাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা চাওয়া হচ্ছে। এই বাগদাদি জোড়াটা চাওয়া হচ্ছে 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর গিরিবাস কত করে আজকে মামা?
গিরিবাস করতে মামা দাম আছে মামা, গিরিবাস
আজকে গিরিবাস একটু দাম আছে বোঝাই যাইতাছে, কারণ আপনার আজকে গিরিবাস একটু কম দেখা যাচ্ছে।
কালারিং কবুতর না, না কালারিং কবুতর তো
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ। কালদম জোড়াটা কত চান?
1200 টাকা।
1200 টাকা। এটা কি রানিং জোড়া?
একটা নর তিনটা মাদি আছে
একটা নর আছে, তিনটা মাদি আছে, জোড়া 1200 টাকা। আর সিঙ্গেল মাদি কত করে?
600 টাকা,
600 টাকা করে। আর এই যে গিরিবাজ এগুলো কত করে নিচ্ছেন?
500 টাকা পিস।
500 টাকা। এখান থেকে যেটাই নেক, চুইঠাল নাইরা যেটাই নেব,
500 আছে, 400 আছে, 300 আছে।
500 আছে, 400 আছে, 300 আছে। বন্ধুরা 300 থেকে 500 টাকার ভিতরে গিরিবাজ আজকে পিস। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ওই পিছনে ওই জোড়াটা কি গররা? এক জোড়া গররা আছে, আমরা গররাটা একটু দেখাই দিব। এই গররার সাথে একটা সিলভার বাঘাও আছে। ওটা কি সিলভার বাঘা না?
মাদি কাজ করা মাদি,
কাজ করা মাদি। এটা কত চাচ্ছেন?
মাদির 1000 টাকা, করা জোড়াটা 2000।
আর গররা জোড়াটা 2000 টাকা। এই গররা জোড়াটা চাওয়া হচ্ছে 2000, আর এই যে কাজ করা মাদিটা চাওয়া হচ্ছে 1000 টাকা। তো এই ছিল আজকে মামার কবুতর। আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
0162972।
780।
তো বন্ধুরা শুনলেন, মামা তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের যদি কোনো কবুতর থাকে সেটা বললেও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শাহিন মামার খাঁচা অনেকটাই খালি হয়ে গেছে, যদিও অনেক ভরা ছিল। আমরা একটু মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, কতগুলো আনছিলেন?
ওয়ালাইকুম সালাম মামা। আনছিলাম প্রায় 90 পিসের নেন,
মাল গেল কই?
82 পিস দিয়ে লাইলাম একজনকে,
82 পিস একজনটা দিয়ে দিচ্ছেন পাইকারি।
একজন দিয়ে
কত করে দিচ্ছেন?
220 টাকা।
220 টাকা। বেচা কিনা তাহলে তো আজকে আপনার জন্য ভালোই।
আল্লাহর রহমত ভালো।
একজনের কাছে বিক্রি করছে 82 পিস, এখানে 20 পিস আছে।
আর 20 পিসের নেন রেখে
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আপনারা যদি শাহিন মামার কবুতর নিতে চান ওনাকে কাইকারটেক হাটে পাবেন, এবং কি ফতুল্লা হাটে, সারুলিয়া হাটে, বেশ কয়েকটা হাটে মামাকে পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা যে দোকানে অনেক ভিড়, এটা কবুতরের পাইকারি দোকান, প্রচুর ভিড়। আমরা একটু ভিড়ের ভিতরে একটু দেখবো যে কি কবুতরের জন্য এত ভিড়। আর এখানে বাটার রেটে ডেকে ডেকে বিক্রি করতেছে। ভাই কত করে?
250 টাকা পিস।
250 টাকা পিস। খালি এক খাঁচার গুলা একটু দেখে নেব।
1000 250, 300 আছে,
এই খাঁচার গুলা সব 250।
সব 250। বাচ্চা 250, আরে বাচ্চা বাচ্চা 250,
এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতর যা দেখতে পাচ্ছেন যেই কালারই নেবেন মাত্র 250 টাকা।
আরে 250 বাচ্চা।
আর এই খাঁচার গুলা কত করে?
ভাই ভাই পরে পরে একটু বাইরে একটু
300। এই খাঁচারগুলো হচ্ছে 300 টাকা করে। এইগুলো হচ্ছে আমাদের মমিন ভাইয়ের। এই যে আমাদের মমিন ভাই, এই যে এখানে আবার মমিন ভাই কবুতর কিনতেছেন, উনি কিনে বিক্রি করেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে এক খাঁচা এক ভাই নিয়ে আসছেন। কার এগুলা ভাইয়া? ভাইয়া কটা কয় টাকা, কয় টাকা দিলেন?
20টা।
ধরেন আমি দেই, আপনি না দিলে নিয়ে যান।
এই যে 20টা কবুতর উনি 2000 টাকা দিচ্ছেন।
আমি টাকা না দিলে নিয়ে যান আপনার
বন্ধুরা দেখছেন এই যে কবুতরগুলা, যার কবুতর উনি দাম চাইছে 4500, আর এই পাইকার বলছে 2000। তো বুঝতেই পারছেন কবুতরের দামাদামি কিভাবে করতে হয় আর কিভাবে করতেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কাইকারটেক হাটে, আরো বড় একটা দোকানে। আমাদের এক যে ভাই বলেন মামা বলেন, আমি আদর করে সবাই মামাই ডাকি, যে এই যে মামা মহসিন মামা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আনছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি 120 পিস,
120 পিস। বেচা কেনা কেমন হচ্ছে সকাল থেকে?
মোটামুটি খারাপ না, ভালোই।
মোটামুটি ওই খারাপ না, ভালোই মাশাআল্লাহ। এগুলো তো সব গিরিবাজ, এটি সব গিরিবাজ।
এই সব গিরিবাজ।
এখানে কালারিং, এই যে মানে কালারিং গিরিবাজ আছে। এই যে একটা সবজিও দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই সব ধরনের মিলানো কবুতর আছে। রেসার কত করে দিচ্ছেন?
রেসার 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া। এতে সবজি রেড চেকার যেটাই নেক।
যেটাই নেই।
আর এই যে গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ 600 করে জোড়া,
গিরিবাজ 600 টাকা। এই সিরাজি জোড়াটা কত চান?
সেই জোড়াটা চাইতেছি 1500।
1500 টাকা চাচ্ছেন একজোড়া কালো সিরাজি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, যে এতগুলো কবুতরের ভিতরেও তারা জোড়া নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। আর এছাড়া অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আর এই যে খাঁচার ভিতরে কিছু স্পেশাল কবুতর আছে, আমরা একটু এগুলো দেখবো।
বিভিন্ন কালেকশন।
এগুলো কি সব নর?
না, এই জায়গায় মাদিও আছে নরও আছে, যৌথভাবে আছে।
এটা কি হাই সারা কবুতর?
হ্যাঁ, এটি পিস আছে এই জায়গায় 1000, 800।
কত করে দিচ্ছেন এগুলো আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে 800 থেকে 1000 1200 টাকা পর্যন্ত পিস আছে। এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিলে উনি বলে দিবেন।
এটিও এরকম ওই বরাবর।
আর এখানে কি জোড়া সব
এটি এন নর্মাদি মিক্সার আছে, দাম মোটামুটি বরাবরই 800 700
কত করে? 700-800 টাকা করে আর কি পার পিস।
Per piece.
Per piece হচ্ছে 700 থেকে 800 টাকা করে বরাবর দাম। আর এই যে এখানে আছে গররা, গররা জোড়াটা কত চান?
বড় জোড়াটা 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন। গররা জোড়া চাওয়া হচ্ছে 2000 করে। এখানে দুই জোড়া গররা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই খাকিটা কি ননা মাদি?
থাকি এটা মাদি, এই মাদিটা 2000 চাইতেছে।
এই মাদিটা কত চান? 2000। এটি কি কবুতর?
এটি পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি জাগপালা কয় এটা রে।
নাপ্তা? পাকিস্তানি? পাকিস্তানি কি কবুতর এটা? জাগগলা। কত করে দিচ্ছেন জোড়া?
এটি জোড়া পড়বো 1200 টাকা করে।
1200 টাকা জোড়া। এই যে পাকিস্তানি জাগগলা, এইটা পড়বো 1200 টাকা করে জোড়া। এছাড়া এই যে এখানেও সুন্দর কিছু কবুতর আছে। এটা কি কবুতর মামা?
ওই
এটা কি কবুতর?
এটা হলো খাকি কবুতর,
খাকি। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 6000।
6000 টাকা। এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে তিনটা কবুতর আছে। এখানে কি জোড়া আছে কোনো?
না, এই জায়গায় জোড়া নাই, এটার মাদিটা ওইটা। আর এটা বলবো একবারে 4000, ওইটা বলবো 3000 টাকা।
এই শুরুরটা হচ্ছে 4000 আর শেষেরটা 3000। বন্ধুরা দেখছেন শেষেরটা এই বাম সাইডেরটা 3000 আর ডান সাইডেরটা হচ্ছে 4000। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আসলে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, যে কবুতরের দাম যে কোয়ালিটি যত ভালো তার দামটাও ওইরকমই হয়। মহসিন মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমি তো মুখস্থ করতে পারি না। আচ্ছা, 01878156832।
ঠিকানাটা
ঠিকানাটা
মানে হাটে আসলে পাইবো।
হ্যাঁ,
তো বন্ধুরা ঠিকানা আপনারা হাটে আসলে পাবেন, আর মোবাইল নাম্বার বলে দিলেন। যদি আপনারা ওনার কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ঢাকা মুন্সিগঞ্জ জেলার ভিতরে যে কোনো বাজারে গেলে পাইবে।
মানে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা যে কোনো জায়গা থেকে আপনার কবুতর নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের দিন ইসলাম মামা সকালবেলা কবুতরকে খাবার দিচ্ছেন। মামা সকাল যায় তো দুপুর হয়ে গেল, এখন খাবার দিলে হইব?
খাওয়ান খায় কোথায়?
দুপুরে খাবার খায়। কি অবস্থা আজকে, বেচা কেনা কেমন যাচ্ছে?
অনেক ভালো বেচা কিনি।
কতগুলো আনছেন আজকে?
এই 50 চলবো।
50-60টা।
বালাগের যাওয়া লাগতো না।
মামা গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ জোড়া 700 টাকা করে।
জোড়া 700। এখান থেকে যেটাই নেক।
না যেটা না, আবার একটা দাম 4000 আছে, এই যে 4000 একটা।
4000 টাকার কবুতরটা একটু দেখান না।
এই যে এই যে এই যে
এই যে বন্ধুরা দিচ্ছেন, এটা কি কবুতর?
এটা লালপাতি
লালপাতি। এই লালপাতি এটার দাম 4000। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 700 টাকা করে জোড়া দেওয়া হয়েছে। এই মাশাআল্লাহ অসংখ্য কবুতর আছে।
জোড়া 700, জোড়া
তাই আপনারা যদি দিন ইসলাম এই কবুতরগুলো নিতে চান অবশ্যই আপনাদেরকে হাটে আসতে হবে। উনি আসলে কবুতর অনলাইনে বিক্রি করেন না, বিভিন্ন হাটে ওনাকে পাওয়া যায়। মামা কোন কোন হাটে আপনারা পাওয়া যায়?
আমার সারলে পাইবো, কাইকারটেক পাইবো, নাঙ্গল হন পাইবো।
সারুলিয়া, কাইকারটেক আর নাঙ্গলবন, এই তিনটা হাটে বর্তমানে উনি বসেন। তা আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান এই তিনটা হাটে যে কোনো একটা হাটে আপনাদের যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই কিছু বোম্বাই কবুতর নিয়ে আসেন। ওনার বোম্বাই কবুতরের কালারগুলো দেখেন, হলুদের ভিতরে সাদা, মাশাআল্লাহ মানে অন্যরকম একটা কালার। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাইতেছে 1600 টাকা।
জোড়া চাচ্ছেন 1600 টাকা।
হ্যাঁ
জোড়া চাওয়া হচ্ছে 1600 টাকা করে। সবগুলো কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ডিম বাচ্চা।
সবগুলো ডিম বাচ্চা রানিং। বন্ধুরা দেখছেন ওনার কবুতরের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে যদিও দুইটা কালার একসাথে মিক্স। তো জোড়া চাওয়া হচ্ছে 1600 টাকা। এই ধরনের কবুতর যদি নিতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এই কবুতর ছাড়াও আর অসংখ্য কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য কবুতর নিয়ে বসে আছেন খামারি ভাইয়েরা। আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। তাই যারা কবুতর কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এই হাট বসে প্রতি রবিবার সকাল থেকে একদম বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাটের ভিতরের সাইডে একটা গলি। এই গলিতেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর পাওয়া যাচ্ছে। তাই যারা কবুতর কিনতে চান চলে আসতে পারেন প্রতি রবিবার। আর গিরিবাজ কবুতরটাই আসলে বেশি দেখা যাচ্ছে। আর এই যে এখানে একটা বড় দোকান আছে, আমরা একটু এই দোকানটা দেখব। এই যে বন্ধুরা দেখছেন দোকানে কবুতরগুলো। আর শব্দ হচ্ছে এই যে, যে শব্দটা পাচ্ছেন এটা হচ্ছে গ্যান্ডারির শব্দ। বন্ধুরা দেখছেন ভাইয়েরা বলছে আমার কথা নাকি শোনা যায় না, এত আস্তে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাই গররা কত করে দিচ্ছেন?
তিন জোড়া এক লগে নিলে 9000 বাটা একদম।
তিন জোড়া একসাথে নিলে 9000 টাকা পুরো একদম। মাশাআল্লাহ এখানে দুই জোড়া গররা আছে আর এক জোড়া খাকি আছে। তিন জোড়া একসাথে 9000 টাকা চাচ্ছে। আর এই যে এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। ভাই এগুলো কত করে দিচ্ছেন? এক একটা এক এক দাম, এক একটা এক এক দাম। আর এই খাঁচার কি একদম আছে?
আলাদা দাম, এখানে আপনার পছন্দ অনুযায়ী আর কি দাম হবে। ভাই দামের যে রেঞ্জটা যদি বলে দিতেন, কত থেকে কত পর্যন্ত? 500 থেকে 700 পর্যন্ত। 500 থেকে 700 টাকার ভিতরে আপনারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অসংখ্য কবুতর আছে। আর এই খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর। তো ভাইয়ারা সব ধরনের কবুতর বিক্রি করেন। আর ভাইয়ারা তো পাইকারিও বিক্রি করেন মাঝে মাঝে। আচ্ছা, ডেলিভারি করেন,
চাইলে দেওয়া যাইব।
চাইলে দেওয়া যাবে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01618736518।
ভাইয়ের নামটা?
আরিফ।
তো বন্ধুরা শুনলেন, আরিফ ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। ওনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের শাইন মামা কবুতর নিচ্ছেন। মামা মালকার বড় ভাই কয়টা আনছিলেন? বিক্রি হয়েছে?
এখনো হয় না, এই দামাদামি।
কত চাইছেন? 300 করে। এই শার্টটা মামা কত কইছ?
180 টাকা।
180। তার মানে এখনো মাঝখানে 120 টাকায় গ্যাপ।
আমি 200 টাকা বেশি।
বন্ধুরা যে ভাইয়ের কবুতর উনি চাচ্ছেন 300 টাকা, আর আমাদের মামা বলছেন 180। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। আর আমি সবসময়ই বলি, যদি খামারি ভাইদের থেকে কবুতর কিনতে চান তাহলে আপনাদের হাটে আসতে হবে সকাল সকাল, কারণ খামারি ভাইয়েরা একদম সকালবেলায় কবুতর নিয়ে আসেন হাটে। আর সারাদিন হাট থাকে, সারাদিনে পাইকার ভাইয়েরা আর কি বসে বসে কবুতর বিক্রি করেন। কিছু কিছু খামারি ভাইয়েরাও থাকেন। তো আমি মনে করবো কবুতর কিনতে হলে সকালবেলা আসাটাই বেটার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কাইকারটেক হাটের অবস্থা। যদিও এখন একটু কবুতর আগের থেকে কম আসে, আগে কবুতর আরও বেশি আসতো, হাটটা আরও বড় বসতো, কিন্তু এখন একটু হাটটা ছোট হয়ে গেছে কবুতরের সাইডটা। তবুও আমি চেষ্টা করেছি পুরো হাটটা ঘুরে দেখানোর। জানি না ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো কাইকারটেক হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।